একবার ডাকো রাধা গোবিন্দ বলিয়া মন পাগলা রে, একবার ডাকো রাধা গোবিন্দ বলিয়া। তোমার দেহ হলো ভজনের বাদী, মিছা মায়ায় রইলি মজি। শুধুই আমার আমার আমারে বলিয়া মন পাগলা রে, একবারে ডাকো রাধা গোবিন্দ বলিয়া। ও মনরে করছো কত বাবু আনা, খাট পলঙ্ক ফুল বিছানা, কত হাসি খুশি প্রেম পিয়সী লইয়া। তোমার জমে যেদিন লইয়া যাবে, খাট পলঙ্ক কোথায় রবে? জমে যেদিন লইয়া যাবে, খাট পলঙ্ক কোথায় রবে? যাবি যেদিন জন্মের মতো ছাড়িয়া ও মন পাগলা রে, একবারে ডাকো রাধা গোবিন্দ বলিয়া, ডাকো রাধা গোবিন্দ বলিয়া মন পাগলা রে, ডাকো রাধা গোবিন্দ বলিয়া। ও মনরে এই দেহ হলো ভজনের বাদী, মিছা মায়ায় রইলি মজি। শুধুই আমার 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 বলিয়া ভাই বন্ধু পুত্র সবে লইয়া যাবে শ্মশানে ঘাটে। তোমার ভাই বন্ধু পুত্র সবে লইয়া যাবে শ্মশানে ঘাটে। পোড়াবে তোর মুখে আগুন দিয়া মন পাগলা রে, ডাকো রাধা গোবিন্দ বলিয়া। বারে ডাকো রাধা গোবিন্দ বলিয়া মন পাগলা রে, একবারে ডাকো রাধা গোবিন্দ বলিয়া। ও মনরে, স্ত্রী পুত্র কন্যা সবে চান করিয়া ফিরবে ঘরে। শুদ্ধ হবে তারা গোবরে ছড়া দিয়া। তাই দাশরথের এই বাসনা ঠ্যাংরা কাটি ছেঁড়া টেনা। দাশরথের এই বাসনা ঠ্যাংরা কাটি ছেঁড়া টেনা। সঙ্গে একটা মাটির কলসিও দেবে না মন পাগলা রে, ডাকো রাধা গোবিন্দ বলিয়া। একবার ডাকো রাধা গোবিন্দ বলিয়া মন পাগলা রে, ডাকো রাধা গোবিন্দ বলিয়া। জয় গুরু, জয় গুরু।